হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে সুস্বাগতম। সবাই অনেক আন্তরিক ভালোবাসা নেবেন। আজকে গেছিলাম আমার হার্টের জন্যে যে এটা টেস্ট করাতে, দিয়ে দুরকম টেস্ট হয়েছে, দুটোতেই কোনো কিছু ডিফেক্ট পাইনি, বললো ওকে সব। তারপরে দেখুন আমরা কোথায় কোথায় ঘুরেছি। মলে গেছি, নাতির জামা কাপড় কিনেছি, এই যে তারপরে খেতে বসেছি। খেতে বসার পর অ্যাকোরিয়ামগুলোর কী সুন্দর মাছগুলো ঘুরছে সেগুলো তুলেছি। আমার কথা বলার ভিতর হয়তো দেখে নিয়েছেন সব কিছু, কিন্তু পুরোটা জানাতে চাইলাম তার জন্যেই। দেখুন নাতি খুব সুন্দর করে ছবিটা তুলে দিয়েছে। বিশাল বড় মল, এখানে একদিনে ঘুরে শেষ করা যায় না, গা হাত পা ব্যথা হয়ে যাবে। ছবি তুলতে লজ্জা লাগে, ওই জন্য সব কিছু তোলার চেষ্টা করিনি, শুধু খেতে বসে যতটুকু পেরেছি এইটুকুই মোবাইলে বন্দি করেছি। তারপর খাবার টেবিলে দেখুন, এটাকে কি পাঁপড় কি যেন বলে, সমস্ত জিনিস দিয়ে পাঁপড় খেতে খুব ভালোই লেগেছে। তারপরে দেখুন আমরা বাড়ি রওনা হচ্ছি, তখন বৃষ্টি, খেতে খেতেই দেখছি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে তো মাথা খারাপ। ছাতা একটা শুধু নাতি কলেজ থেকে পরীক্ষা দিয়ে বেরিয়েছে, তার ব্যাগে একটা ছিল। দিয়ে আমাদের তো মাথা খারাপ হয়ে গেছে বৃষ্টি দেখে। তারপরে যাই হোক ওলা বুক করলো, ওলা এলো, আসার পরে উঠছি, এখন রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন বৃষ্টির জন্য ছবিগুলো ভালো দেখাও যাচ্ছে না। আর এসব জায়গায় রাস্তায় 24 ঘন্টা গাড়ি ঘোড়া চলতে থাকে, কিচ্ছু ভালোভাবে দেখাতে পারলাম না। এই যে স্কুল বাসগুলো সব যাচ্ছে, খানিকটা আস্তে আস্তে রাস্তার পাশের সমস্ত দেখাবার চেষ্টা করলাম। দেখুন জলের ফোঁটাগুলো পড়ে না থাকলে পরে বৃষ্টির এগুলো হয়তো ছবিগুলো সুন্দরভাবে আসতো, কিন্তু সুন্দরভাবে ছবিগুলো আমি আনতে পারিনি। দেখুন, এই দেখুন, এটা এয়ারপোর্টের সমস্ত রাস্তা হচ্ছে। এটা একদম মেয়ের এয়ারপোর্টটা একদম মেয়ের বাড়ির কাছে, যার জন্য সব উলবে এখানটায় বাড়িঘর সাংঘাতিক অবস্থা হয়ে গেছে। এই যে রাস্তা হচ্ছে উপর দিয়ে। আজ মেয়ে দেখালো গেটটা, ওদের বাড়ির কাছাকাছি গেটটা হচ্ছে। অনেক কিছু দেখিয়ে ফেললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আজকের মতন এই ছবি দেখে এখানেই শেষ করছি। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।